হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই যাত্রাপথ দেখে হয়তো ভাবছেন যে কোথায় যাচ্ছে এরা। আসলে এবার আমাদের গন্তব্য হচ্ছে খুব দূরে। তো আমরা বেশি দেরি না করে চলে গেলাম নিমতলা। নিমতলা থেকে বাসযোগে আমরা চলে গেলাম সায়দাবাদ, মাত্র আশি টাকা দিয়ে। ভাড়া হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, কিন্তু আমরা ভিআইপি মানুষ বলে আমাদের কাছে আশি টাকা ভাড়া লেগেছে। আর এটা হচ্ছে হুজুরবাড়ি। আমরা হুজুরবাড়ির গেটে নেমেছিলাম, কারণ আমাদের বাস ছাড়ার কথা ছিল হুজুরবাড়ির গেট থেকে। বাস ছাড়ার কথা ছিল রাত দশটা বাজে। আমরা সাতটায় পৌঁছে গিয়ে এখানে সেখানে ঘোরাঘুরি করছিলাম এবং চারিদিকটা ঘুরে ফিরে দেখছিলাম। রাত বাজে নয়টা, আমরা আমাদের ডিনার সেরে নিচ্ছি, কারণ আমাদের লং জার্নি করতে হবে। জানি না কয় ঘন্টা সফর, কারণ আমরা এখানে প্রথম যাচ্ছি। খাওয়া দাওয়া আমাদের খরচ গেছে মাত্র একশো টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের বাসে চলে গেলাম।
বড় ভাই,
আসসালামু আলাইকুম বড় ভাই।
আপনি টাঙ্গুয়ার হাওরে না গিয়ে রাঙামাটি যাচ্ছেন, আপনার ফিলিংস কেমন?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আমার টাঙ্গুয়ার হাওর যাওয়ার ফিলিংস হচ্ছে, হোক আমি বন্যায় ফিরে আসা লোক।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আপনার ফিলিংস কেমন টাঙ্গুয়ারে না যায় রাঙামাটি যাইতেছেন?
আমি বলুম না, আমার শরম করে।
আচ্ছা বুঝছি বুঝছি, আপনার বাসা হারায় ফেলাইছেন।
মারা গেছে ভাই, আমার বাসা হারানো হয়ে গেছে। ওর কারণে ভাই বন্যায় সব ভাসিয়ে নিয়ে গেছে। এখন তো আমার মন থেকেও হাওর চলে গেছে। এখন আমার ফিলিংস ওই পাতলা ডালের মতো, বন্যায় যেমন হয়ে গেছে তেমন।
ধন্যবাদ। বড় ভাই, আপনার ফিলিংস কেমন? কোন
আমি বলুম না, আমার শরম করে।
না না, আপনি তো আরেক সাংবাদিকের কাছে ইন্টারভিউ দিয়েছিলেন, এখন পাতি সাংবাদিকের কাছে ইন্টারভিউ দেন, বুঝেন নাই? হ্যাঁ বলেন।
অনুভূতির কথা তোমরা ফিলিংসের।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
একটা বলেন, সমস্যা নাই।
ভাই অনুভূতি বলতে এখন এক জায়গার কথা ছিল যাওয়ার, এখন আরেক জায়গায় যাইতাছি। এখন যাইয়া বলতে পারবো যে অনুভূতি অথবা ফিলিংস এগুলা উল্লেখ করতে পারবো ভাই। তাহলে আপনি পরে আইসেন, এখন আর কিছু বলার নাই।
আচ্ছা ভাই, তাহলে আমার লাগে এক প্লেট বিরিয়ানি রেখে।
যাক, রাতের আড্ডা দিতে দিতে রাতের দৃশ্য দেখতে দেখতে আমরা যখন চলে যাচ্ছিলাম তখন দেখলাম যে বাংলাদেশ থেকে ভারতের দিকে একটি বাস খুব দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছে। গাড়িগুলোকে দেখে মনে চাচ্ছে যে আমিও যেন চলে যাই ইন্ডিয়া এবং আপনাদের এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করি সেই সব জায়গাকে। যাই হোক, রাতের পরিবেশটা ছিল খুব দুর্দান্ত, ওয়েদার ছিল অনেক ভালো। অলরেডি আমরা দুই ঘন্টা সফর করে ফেলেছি, জানি না এখনও কতক্ষণ সময় লাগে আমাদের সেখানে পৌঁছাতে। তবে মাঝপথে আমাদের মিয়ামিতে যাত্রা বিরতি দিয়েছিল, সেখানে আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় দেওয়া হয়েছিল। আমরা সেখানে টুকটাক খাওয়া দাওয়া করে নিলাম। আর অবশ্যই আপনারা বাইরে থেকে খাবার কিনে নিয়ে যাবেন, কারণ এখানে খাবারের মূল্য অনেক হাই। যাই হোক, যাত্রা বিরতি শেষে আবার টুকুর টুকুর করে গাড়ি চলা শুরু করে দিল। গাড়িতে সারাটা রাত সবাই খুব চিল করছে। এখন রাত বাজে প্রায় আড়াইটার মতো, ম্যাক্সিমাম মানুষ ঘুমিয়ে পড়েছে, কিন্তু কিছু কিছু সংখ্যক যে রয়েছে তার মধ্যে আমিও একজন।
অবশ্য বাসে আমার খুব কম ঘুমিয়ে আসে বলতে গেলে। এরপরও এক ফাঁকে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে দেখলাম যে প্রায় সকাল বাজে সাড়ে পাঁচটা কি ছয়টা, তখন আমার ঘুম ভাঙলো। সারা রাত বৃষ্টি হতে সকালের ওয়েদারটা সত্যি বলতে সত্যি অনেক অসাধারণ ছিল। এখন বাজে সকাল সাড়ে ছয়টা, আমরা রাঙামাটি শহরের খুব কাছাকাছি চলে এসেছি। আর রাঙামাটির রাস্তাগুলো সত্যি অসাধারণ। আচ্ছা, এক ট্যুর গ্রুপের থেকে আমরা সতেরোশো টাকার প্যাকেজ নিয়েছিলাম জনপ্রতি। এই প্যাকেজের মধ্যে রয়েছে হচ্ছে আপনার ঢাকা থেকে রাঙামাটি, রাঙামাটি থেকে Dhaka, up down non A C bus, সাথে হচ্ছে আপনার দুই বেলা খাবার। আসলে যারা অল্প টাকায় ভ্রমণ করতে চান তারা এইসব ট্যুর প্যাকেজের বা ট্যুর গ্রুপের সাথে আপনারা যোগাযোগ করে যেতে পারেন। রাঙামাটির এই আঁকাবাঁকা পথে বাস চালানো এতটাও ইজি না, এখানে সুদক্ষ ড্রাইভার অবশ্যই প্রয়োজন। আর যারা বাইকার রয়েছেন তারা চাইলে অবশ্যই এখানে অনায়াসে আসতে পারেন, কিন্তু অবশ্যই সাথে আপনাদের যাবতীয় প্রয়োজনীয় যত ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে আসবেন, বিশেষ করে ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপত্র এগুলো। সাত থেকে আট ঘন্টা জার্নির শেষের দিকে প্রায় আমরা আদিবাসী বাজার বা রাঙামাটির যে বাজারটা রয়েছে সেটার খুব কাছাকাছি চলে এসেছিলাম। আর এই হচ্ছে সেই বাজারটা, এখান থেকে আর কি বাজারের শুরু। আর হ্যাঁ, বলে রাখা ভালো, আমরা পেছনে দুইটা ক্যান্টনমেন্ট ফেলে এসেছি। আপনারা ওইখানে কেউ ভিডিও করবেন না, ভিডিও করলে হয়তো আপনারা একটু সমস্যায় পড়তে পারেন। আর সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট ভিডিও না করাই ভালো, এই বিষয়ে আপনারা একটু সচেতন থাকবেন, কারণ তাদের ওইখানে ভিডিও করার কোনো পারমিশন নাই, তো ওইখানে কেউ ভিডিও করবেন না। পাহাড়ের বাড়িঘরগুলো দেখতে সত্যি অনেক ভালো লাগে। আর এই হচ্ছে রাঙামাটি বাজার। এখানে সকালবেলা আদিবাসীরা তাদের কৃষি করা জিনিসপত্র, তারপরে হচ্ছে আপনার হাঁস মুরগি এগুলা এখানে সকাল সকাল বিক্রি করতে আসে। আর এই বাজারটায় আপনি বিকাল বা রাত্রে এতটা জমজমাট পাবেন না যতটা সকালে দেখা যায়। আর হ্যাঁ, আদিবাসী যাদের দেখছেন এরা বেশিরভাগ হচ্ছে chakma জাতির। তাদের এখানে সবাই হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। এখানে অনেকগুলো বৌদ্ধ মন্দির রয়েছে, এখানে বৌদ্ধদের পাশাপাশি মুসলিম, হিন্দু সবাই বিরাজমান। তবে একটা জিনিস লক্ষণীয় যে আদিবাসীর নারী আর পুরুষ নেই, সবাই খুব কঠোর পরিশ্রমী, এটা মানতেই হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই রাঙামাটির কোথায় কোথায় ঘুরলাম, কত টাকা খরচ গেল এবং কি খেলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।